গুড মর্নিং সবাইকে। তো আজকে অনেক দিন পরে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি, তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আসলে অনেক দিনই এতটাই ব্যস্ততার মধ্যে আমি আর আমার এই শখটা আর পূরণ করতে পারছি না। বিভিন্ন কাজের সাথে আমি জড়িত হয়ে যাওয়ার জন্য আর ভিডিওগুলো কন্টিনিউ করতে পারি না। এমন অনেক ভিডিওই আছে আমার ফোনে, এডিট করারও সময় থাকে না আমার। সকাল থেকে রাত পর্যন্ত যে কোথায় কেটে যায় কিছু বুঝতেই পারি না। তো চলো আজকে শুরু করা যাক। তোমরা তো বুঝতে পারছো না, তো আমি বলেই দিচ্ছি। আগের দিন আমার বোনের রেজিস্ট্রি হয়ে গিয়েছিল, মানে নয়ই আগস্ট, যেটা ছিল রাখি বন্ধনের দিন। একটা শুভ দিনে একটা শুভ কাজ সম্পন্ন হয়েছে। আর এটা ছিল নেক্সট দিন সানডে, যেদিন সবার সুযোগ সুবিধা দেখে এই দিনটা ঠিক করা হয়েছিল যে দুটো ফ্যামিলি মিলে এই দিনটায় একটু গল্প, খাওয়া দাওয়া তার সাথে। তো দেখো সকাল থেকে আমিও ভীষণ ব্যস্ত, কাজের মানে এতটাই কাজের চাপ কি বলবো। আসল কথা বোনের বিয়ে বলে কথা, তো বাবা মারও যেমন একটা দায়িত্ব আছে, বাবা মারও যেমন একটা মানে ব্যস্ততা সমস্ত কাজে, ঠিক সেভাবে কিন্তু আমারও দায়িত্বটা অনেক। বাড়ির একদমই ছোট সদস্য বলে কথা, বাবা মার কাছে ভীষণ আদরের, আর আমার কাছে তো খুবই আদরের, মানে বাবা মার পরে আমার সব থেকে মানে প্রিয় মানুষটার বিয়ে হয়ে যাচ্ছে বলে কথা। তো আমাদের বাড়ির সব থেকে ছোট একজন সদস্য, বুঝতেই পেরেছো। তো ছেলের পক্ষ থেকে ওদের বাড়ির সবাই চলে এসেছিল। আর ওই দিন এতটাই রৌদ্র ছিল, তারপরে বাইরে রৌদ্রের তাপটাও ভীষণ ছিল। এদিকে রান্না প্রায় টাইমের মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছিল। আর ওই দিন পূজারি দিয়েই রান্না হয়েছিল। আমরা সব আমরা সবাই বাড়ির জোগাড় যন্ত্রগুলো করে দিয়েছিলাম, আর পূজারি রান্না মানে গুছিয়ে নিয়েছিল। আর এখানে দেখো বাড়ির সবাই আসতে, দুটো পরিবার এক হয়ে যেতে, দুটো পরিবারের গল্প ভীষণ ভালো লাগে, তাই না? কোথায় অচেনা মানুষ থেকে সবাই যেন চেনা মানুষ হয়ে যায়। তো এরপরে অনেক ভিডিও আছে, তোমরা কিন্তু এখনও যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু করে ফেলবে। তো বিয়ের নতুন নতুন ভিডিও আসবে। তবে হ্যাঁ, এখনও বিয়ের ডেটটা ফাইনাল হয়নি, ওটা আবার আমরা ছেলের বাড়িতে গিয়ে ওখানে একটা কথাবার্তা হলে তারপরে বিয়ের ডেটটা ফাইনাল করব। আর তোমাদের নিশ্চয়ই জানাবো যে বিয়ের ডেটটা কবে ফাইনাল হলো। এখন ওরা অফিসিয়ালি একদম ম্যারেজ একদম। তারপর দেখো গল্পের তো আর শেষ নেই। তো আমার বোনের বান্ধবীও এসেছিল, তার সাথে ওর শাশুড়িও দেখো, মানে আর সবাই সবার সাথেই ওরা গল্প করছে, আর মানে একে অপরকে সবাই চিনে নিচ্ছে। তার সাথে দেখো বাইরের রৌদ্রটা আমি শুধু তোমাদেরকে দেখাচ্ছি, কি রৌদ্র হয়েছে। আর আমার রাই কিন্তু ওই দিন খুব ভালো মেয়ে হয়ে গিয়েছিল, ও সবার সাথে বসে পঙ্গতেই খেয়েছিল। আর খাওয়া দাওয়ারও ভীষণ ভালোই হয়েছিল। যিনি পূজারি রান্না করেছিল, ও আমার বিয়েতেও রান্না করেছিল।